রাজবাড়ী গোয়ালন্দ দরবার শরীফে হামলার ঘটনায় ৩৫০০ অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা করেছে পুলিশ। এ ঘটনায় একজন নিহত ও অন্তত ২৫ জন আহত হয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে রাজবাড়ী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী দেবাশিস বিশ্বাস। দেবাশিস, গোয়ালন্দে এখন কেমন পরিস্থিতি দেখছেন এবং মামলা হয়েছে কিনা কারণ আমি জানাবেন।
আমি এই মুহূর্তে আছি গোয়ালন্দ পাক দরবার শরীফে। এই কিছুক্ষণ আগেই কথা বলেছিলাম গোয়ালন্দ ঘাট থানার যিনি অফিসার ইনচার্জ আছেন রাকিবুল হাসান, তিনি নিশ্চিত করেছেন যে রাতেই আসলে এই গোয়ালন্দ যে পাক দরবার শরীফ, এখানে যে বিদ্যমান পরিস্থিতি, হামলা, এই হামলার ঘটনায় পুলিশ কাজ করতে যায় এবং তখন তাদের উপর হামলা করা হয় এবং দুটি গাড়ি ভাঙচুর করা হয়। রাতেই কিন্তু আসলে গোয়ালন্দ ঘাট থানার একজন উপপরিদর্শক বাদী হয়ে মামলা করেছেন, এখন পর্যন্ত কোনো গ্রেপ্তার নেই। আমরা এই পাক দরবার শরীফে এসে যেটি দেখেছি, এখানে একেবারে শুনশান নীরবতা, অতিরিক্ত পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার ব্লাস্ট ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
Remark.
এই মুহূর্তে তারপরেও কিছু কিছু উৎসুক জনতা এখানে এসছেন, এসে এই ঘটনাটি দেখতে পাচ্ছেন এবং এই যে নুরুল পাগল নামে যিনি পরিচিত, তার যে বেদির উপর 12 ফুট উঁচুতে কবর দেওয়ার কারণেই কিন্তু এখানে যারা ছিলেন মানুষ, ইসলাম ধর্ম যারা সমর্থন করেন, তারা কিন্তু কয়েকদিন ধরেই ফুঁসে ওঠেন এবং তারা বারবার প্রশাসনের কাছে বলে আসছিলেন যে এই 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 এটি সমাধান করার জন্য। আগামী যে শুক্রবার, সেই শুক্রবারে লং মার্চ কর্মসূচি ঘোষণা করেছিলেন ইমাম আকিদা রক্ষা কমিটি, কিন্তু সেই শুক্রবার আসার আগেই এখানে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটে এবং নুরাল পাগলের লাশ যে মরদেহ, সেটি কবর থেকে উত্তোলন করে এখান থেকে 1 কিলোমিটার দূরে রাস্তার উপর আগুনে কিন্তু পুড়িয়ে দেয়। এখানে এক প্রকার খুব শুনশান নীরবতা। দুপুরের সময় রাজবাড়ী যিনি জেলা প্রশাসক, পুলিশ সুপার, তারা ঘটনাস্থল পরিদর্শন করবেন। আপাতত এতটুকুই ছিল আমার কাছে।
দেবাশিস, ধন্যবাদ আপনাকে।